গতকালও বলেছিলাম যে আমাদের এটা একটি ক্রাশ প্রোগ্রাম চলছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকে খালপাড় থেকে বিআরটি অফিসের সামনে পর্যন্ত এই পুরা রাস্তাটির উত্তর পাশে যে অবৈধ স্থাপনা আছে আমরা সেগুলো সব অপসারণ করেছি। এবং এই অপসারণকালে আসলে আমরা কোনো জরিমানা বা কাউকে জেল আরোপ করা হয় নাই। মূলত এটা একটা গণসচেতনতার অংশ হিসেবে, এবং যারা করেছিল তারা নিজেরাও, আপনারা দেখেছেন যে এটা একটা সচেতনতা কিন্তু তৈরি হয়েছে মানুষের মধ্যে, তারা নিজেরাও অনেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। বাট এই সচেতনতা কতদিন তাদের মধ্যে থাকে এই বিষয়টা আপনারা আমরা সবাই সহ পর্যবেক্ষণ করব। এবং আমরা এটা শুধু উচ্ছেদ করে ক্ষান্ত হব না, এই জায়গাটি যেন আর অবৈধ অপদখলে না যায় সে বিষয়ে আমাদের নিয়মিত মনিটরিং কার্যক্রম অব্যাহত থাকবে।
আজকে তো আজকে তো কোনো জরিমানা কোনো ধরনের ইয়ে সামনে তো এগুলো হবে।
না, আজকে আমরা কোনো জরিমানা বা জেল কাউকে দেওয়া হয় নাই, বাট আমরা যদি কাউকে হাতে নাতে ধরতে পারি কিংবা সামনে আমাদের পরে, আমরা অবশ্যই তাদেরকে জেল জরিমানা দিয়ে আমাদের আইনের যে বিষয়টা আছে সেটা আমরা নিশ্চিত করব। আর জি, এটি হলো আসলে আইন তো সকলের জন্যই সমান, ঠিক আছে। এটা একটা অবৈধ স্থাপনা করেছিল, সেটি আসলে কোন দলের কি এগুলো আমাদের বিবেচ্য বিষয় না। আমরা সকলের প্রতি ন্যায় বিচারটা নিশ্চিত করতে চাই, সেটা যেই করুক না কেন। আমরা তারই ধারাবাহিকতায় এই রাস্তার আশপাশে যা ছিল আমরা সবগুলোই ভেঙে আমরা এটা অপসারণ করেছি এবং আমাদের এই কার্যক্রম নিয়মিত কার্যক্রম অংশ হিসেবে চলতে থাকবে, ঠিক আছে। এটা আসলে আমরা যতটুকু পেরেছি আমরা পুরাটাই খালি করেছি। এই কারণে এর বাইরে যারা আছে তারা অলরেডি জানে যে আমাদের আবারও সামনের দিনে এই মোবাইল কোর্টগুলো হবে, তারা হয়তো নিজ দায়িত্বে সরে নেবে, বাট আমরা যতটুকু অভিযান করেছি এর মধ্যে আর কোনোটা নাই। কাজে এরকম মুসলেকা দেওয়া কিংবা তারা সরিয়ে নেবে এরকম কোনো বিষয় আমাদের সামনে আসেনি, আমরা সবটুকু অপসারণ করেছি। আচ্ছা হ্যাঁ, কিছু আপনারা ভালো বলেছেন যে আমাদের যে পরিবেশ বান্ধব কিছু নার্সারি এখানে রয়েছে, এই বিষয়টি আসলে তারা লিজ নিয়েছে কিনা এটা আমাদের বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা এটা একটা সিদ্ধান্ত নেব, নার্সারি বিষয়টা কিভাবে সমাধান হবে। আসলে এটা হুট করে না, এটা কিন্তু আমরা তিন চার দিন ধরে এই মোবাইল কোর্টটা করছি। এটা যারা বলছে এটা তাদের অজুহাত, মানে মানুষ তো আসলে অবৈধ স্থাপনা কেউ সরাতে চায় না, তো আমরা যদি নোটিশও করি তারা এই নোটিশকেও অনেকটা সময় অবজ্ঞা করে, যার জন্য আমরা এইভাবে যে মোবাইল কোর্টে তাৎক্ষণিক আমাদের বিচার্য বিষয় তারই আওতায় আমরা এগুলো করছি।